মানুষের ইষ্টানুরাগের প্রধান পরখ কী? শ্রী শ্রী ঠাকুর হাসিমুখে খুশি মনে কে কতখানি কষ্ট সইতে পারে, কতখানি প্রবৃত্তির প্রলোভন ও উত্তেজনা এড়িয়ে চলতে পারে, কতখানি খেয়ালখুশি বিসর্জন দিতে পারে, তাকে দিতে তার জন্য কার কেমন লাগে, তার সন্তুষ্টির জন্য আত্মনিয়ন্ত্রণকে কতখানি করতে পারে, অহংকার, অভিমান, স্বার্থ, হিংসা ও বৈরীভাব কতটা ত্যাগ করতে পারে, সেইটি দেখতে হবে। আমি যদি তোমাকে অত্যন্ত অনাদর করি এবং ঠিক সেই একই সময় তুমি যার প্রতি বিরূপ এমন করো কাউকে যদি সমাদর করি দিই থুই, এবং তাতে যদি তোমার মনে একটু ঈর্ষার সঞ্চার না হয়ে আনন্দের সঞ্চার হয়, তাহলে বোঝা যাবে তোমার অন্তরে অনুরাগের জাগরণ হয়েছে। আবার তুমি যদি আমাকে ভালোবাসো এবং কাউকে যদি দেখো তোমার প্রতি বন্ধুভাবাপন্ন অথচ আমার প্রতি বিরূপ, কিন্তু তার লাখ বন্ধুত্বও তোমার কাছে প্রীতিকর লাগবে না। আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ড।